আজকে বারোই মে দু হাজার চব্বিশ, আজকে আমার সোনার প্রথম জন্মদিন। তো দিনটাকে সকাল সকাল শুরু করতে হবে ঠাকুরের পুজো দিয়ে। আমাদের এই বাড়ির ঠাকুরকে মা ফল প্রসাদ মিষ্টি দিয়ে পুজো দিয়েছে। তো আমি ভাবলাম সেটাই একটুখানি video করে নিয়ে আসি, তোমাদের সাথে শেয়ার করব পুরো দিনটাকে। আর এইদিকে আমি পাশের বাড়ির এই ছোট্ট ছোট্ট বোনগুলোকে কাজে লাগিয়ে দিয়েছি, ওদেরকে ডেকে বললাম দেখ একটুও টাইম নেই, তাড়াতাড়ি করে কতগুলো ক্যান্ডি বানা, এই যা শোলা বেচা কুচা পড়ে আছে সেগুলো দিয়ে ক্যান্ডি বানাতে শুরু করে দে। তো ওরাও সেই কথা অনুযায়ী সকাল সকাল এসে পড়েছে আর ক্যান্ডিগুলো বানিয়ে দিচ্ছে, আমার অনেকটাই উপকার করে দিচ্ছে ওরা। আর এদিকে পুজো দেওয়া তো হয়ে গেছে, তো সেই জন্যই মা প্রসাদ নিয়ে এসে আগে সোনার মুখে ছোঁয়াচ্ছে, কারণ আজকে ওকে এখনো অবধি সকাল থেকে আমরা সেরকম কিছু খাওয়াইনি, কারণ পুজোর প্রসাদটা দিয়ে ওর দিনটাকে আজকে আমরা শুরু করতে চেয়েছিলাম। তো সেখানে সেটাই মা করছে, আর ও বেশ মজা করে আমটা খাচ্ছে, দেখো কি সুন্দর। এবারে সবাই যে যার কাজে ব্যস্ত বলে আমি সোনাকে সামলাচ্ছি, কারণ ওকে সামলানোটা হচ্ছে সব থেকে বড় কাজ, যেটা এখন কারোর কাছে টাইম নেই। মা নিজে রান্না করছে, বাবা গেছে বাজারে, আর এদিকে আহ বোনগুলো তো ওদের ওদের কাজ করছে। তো আমি সোনাকে আমারই একটা গেঞ্জি পরিয়ে দিয়ে ভাবলাম যে ধুর ওর সাথে একটু কিছুক্ষণ টাইমটা স্পেন্ড করা যাক। তো কিন্তু ও কিছুতেই সুস্থ হয়ে বসছে না, কারণ ওর আজকে মানে খুব জ্বর আসছে, শরীরটা খারাপ, কেন ঘ্যান ঘ্যান করছে বুঝতে পারছি না। আজকেই সকাল থেকে তো বেশ ধুম জ্বরও ছিল। আর এদিকে আমি ভাবলাম যে দু চার পা হাঁটবে সেটা video করব, কারণ কালকে দেখেছি ও দু চার পা হেঁটেছে, সবাই video করছিল, আমিই করতে পারিনি। কিন্তু আজকেই ও একটু হাঁটছে না, দাঁড় করিয়ে দিলেই বসে পড়ছে দুষ্টু কোথাকার। যাই হোক, এর মধ্যে এসে গেছে ওর কেকটা, তো আমরা সেই কেকটাকেই চলো নিয়ে আসি। আসলে আমি একটা একদম নতুনত্ব কেকের অর্ডার দিতে চেয়েছিলাম, যার জন্য আমি কোনো মিও আমোর বা মন জিনিস থেকে আনিনি, হোমমেডের তরফ থেকে এনেছি, কারণ ওদের কাছেই দেখলাম আমি যেরকম এক্স্যাক্টলি কেক চাইছিলাম ওরাই একমাত্র আমাকে বললো যে ওটা ওরা দিতে পারবে। আসলে এটা পুরোটা অ্যারেঞ্জমেন্ট আমার কাকার এই মেয়েটাই করেছে, কারণ ওকে আমি পুরোটাই জানিয়েছিলাম এরকম এরকম আমার প্ল্যানিং আছে, তো এরকম এরকম। তো ওই আমাকে বুদ্ধিটা দিল হোমমেডের কাছ থেকে কেকটা আনার জন্য, কারণ আমি মন জিনিসে গেছিলাম, ওরা আমাকে জানিয়ে দিয়েছে ওরা এই কেকটা আমাকে এরকমভাবে দিতে পারবে না। তো চলো আমরা এবার কেকটাকে দেখে ফেলি, কারণ আমি খুব এক্সাইটেড এক্স্যাক্টলি কেকটা সেরকম এসছে কিনা। ও কেকটা তো দারুণ সুন্দর বানিয়েছে, যেমন চেয়েছি একদম তেমন এসেছিল কেকটা। কেকটা দেখেই মজা এসে গেছে। তো এদিকে শ্রেয়াকে বললাম তাড়াতাড়ি করে তুই বেলুনগুলো ফোলা, কারণ ওই বক্সগুলোর মধ্যে বেলুনগুলোকে ভরতে হবে, এখনো পুরো কাজটাই বাকি পড়ে আছে। তো ও ওর কথা মতন বেলুনগুলো ফোলাচ্ছে, আর আমি এদিকে সোনাকে আগে খাইয়ে ছেড়ে দিই, কারণ ওরও খুব খিদে পেয়েছে। ওকে আগে খাইয়ে গুছিয়ে গাছিয়ে একটু ছেড়ে দিলে পুরো ডেকোরেশনটা নিয়ে বসে পড়বো, কারণ পুরোটাই বাকি রয়ে গেছে।
তো সেই জন্য এখানে ও আপাতত বেলুনগুলোকে ফোলাচ্ছে। আর কালারফুল কালারফুল বেলুন শুধু ফোলানো না, এই বক্সগুলোর মধ্যে সাইজ অনুযায়ী ঢোকানোটাও কিন্তু একটা বড় বিশাল বড় একটা ঝামেলার কাজ ছিল, যেটা ও ধীরে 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 খুব মজা করে করেই করেছে। পুরো অ্যারেঞ্জমেন্টটা আমি যেরকম যেরকম বলেছি এরা সবাই মিলে আমাকে এক্স্যাক্টলি এত সুন্দর করে হেল্প করেছে যে সবাইকে এই জন্য একটা thank you. কারণ প্রত্যেককে এত ভালোভাবে এগিয়ে এসে যে যার মতন করে সমস্তটা অ্যারেঞ্জমেন্ট করেছে, খুব ভালো লেগেছে যে ছোট্ট একটা জিনিসকে এত সুন্দর করেছে। কারণ আমার কাছে ছিল যে birthday টা সেরকম করব না, কিন্তু ডেকোরেশন করে এমন একটা video ফটোশুট করে রাখবো যাতে সোনার কোনোদিনও মানে মনে কোশ্চেন না থাকে যে মা কেন ওর birthday করেনি বা কি হয়েছিল কেন হয়নি বা কোনো ফটোই নেই। সেই জন্য আমি চেয়েছিলাম যে এখন তো সোশ্যাল মিডিয়ার জামানা, রিল বাগেরা video ছাড়তেই হবে, একটু আমি ছাড়িও, কারণ আমার এই ইনস্টা ফেসবুক youtube এ যেহেতু অ্যাকাউন্ট আছে, তো সেই জন্যই আমি এই পুরো ডেকোরেশন অ্যারেঞ্জমেন্টটা করেছিলাম যাতে ওর কোনো দিনও কোশ্চেন না থাকে বা ওর কোনো আফসোস না থাকে যে কোনো কিছু নিয়ে, যে হ্যাঁ চলো video টা দেখলে ওরও ভালো লাগবে যে এরকম একটা birthday হয়েছিল, ওয়াও। তো সেই জন্যই এই পুরো অ্যারেঞ্জমেন্টটা করা। আর এদিকে দাদার মেয়েকে বললাম যে তুই তাড়াতাড়ি করে এই ফুলগুলোকে ছেড়ে, এই ফুলগুলো ওই এনে দিয়েছে আমাদের বাজার থেকে গিয়ে সাইকেলে করে লাস্ট মোমেন্টে এই ফুলগুলো, যার জন্য ওই গরজ করে ছিঁড়ে দিচ্ছে, থালার পাশে সাজাবো। আর এখন আমি কোথায় ডেকোরেশন করবো সারাদিন ভাবতে ভাবতে লাস্টে মায়ের খাটটাই খুঁজে পেয়েছি। তো এখানেই আমি এখন ডেকোরেশনের জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করছি। খাটে সমস্ত কিছু ফেলানো ছিল, এখন সেগুলোকে আগে সেট করতে হবে। চলো আগে সেগুলোকে সেট করা যাক।
এইখানের এই ডেকোরেশনটা করাটা আর একটা বড় ঝুঁকির কাজ ছিল, কারণ ভেবে তো নিয়েছিলাম কিন্তু কিভাবে কি অ্যারেঞ্জমেন্ট করবো বুঝতে পারছিলাম না। তো তিনটে ক্যান্ডি বানানোর পরেও এই জায়গাটাকে তো পরিপূর্ণ করতেই হবে। তো ঘর থেকে নিয়ে চলে এসেছিলাম কিছু চামচ আর স্ট্র, আর হচ্ছে আমাদেরই ক্রিসমাসের দু তিনটে চশমা ছিল। তো এগুলো দিয়েই কোনো রকম বোথ সাইড আঠা দিয়ে দেয়ালে চিপকে দিয়েছিলাম, কারণ কালারফুল কিছু হলে ফটোতে ভালো লাগবে। আজগুবি জিনিসপত্র ফটোতে দেখতে ভীষণ ভালো লাগে। আর দেখো আমার সব থেকে ভালো লেগেছে এই বক্সগুলো, কারণ এই বক্সগুলো একটা গল্প আছে। আমি ফার্স্ট গ্রেডের সাইডে দেখেছিলাম এই বক্সগুলোকে। তো আমার কাছে ছিল যে ওয়ান লেখাটাকে আমি কোনো বেলুন বা কোনো কিছু কোনো সংখ্যা দিয়ে বোঝাবো না, একদম ইউনিক কিছু দিয়ে ওর এক বছরটাকে বোঝাবো। তাই জন্য এই বক্সটা বানিয়ে ওর গায়ে ওয়ান লেখা। আর তখন ওখানে অনেক বেশি মানে দামটা লেখা ছিল। তখন মাই বুদ্ধি দিল যে এটাকে ওখান থেকে কেনার কি দরকার, তোরা হাতে বানিয়ে নে। তো হাতে বানানো বলতে গিয়ে এতটাই অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছিল যে হ্যাঁ তো চলো তাহলে পুরোটাকেই হাতেই কিছু না কিছু বানিয়ে করে ফেলি, দেখতে ভালো লাগবে। আর হাতে বানানো জিনিস আরো বেশি আহ ইমোশন কাজ করে না। দেখো আমার দাদার মেয়ে কি সুন্দর করে ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কারও করে ফেলছে, হেবি কাজের হয়ে গেছে, পাকা বুড়ি কোথাকার। তো এখন ওর জন্য আগে প্লেটিংটা সাজিয়ে ফেলি, সুন্দর করে মাটির থালাও নিয়ে এসেছিলাম। তো এখন চলো পাঁচ রকম ভাজা, মাছ ভাজা আর একটু মিষ্টি দিয়ে আহ পুরো প্লেটটাকে সাজাবো। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে বৈশাখ মাসে রবিবার দিন করে কোনোদিনই মাংস হয় না, এই জন্য কোনোদিনও সেরকম ভাবে আমার জন্মদিনও সেলিব্রেট করা হয়নি বৈশাখ মাস বলে। কিন্তু যাই হোক সে বাদ দাও, এখানে আমরাও মাংসের অ্যারেঞ্জমেন্টটা করিনি, যার জন্য যে ফার্স্ট birthday মাই বলছিল যে ফার্স্ট birthday মাংসের অ্যারেঞ্জমেন্টটার দরকার নেই, খুব সিম্পলের মধ্যে জিনিসটাকে ছাড়বো যাতে খুব সুন্দর হয়। তো সেই জন্য এই ডেকোরেশনটাকে করা। এখানে পাঁচ রকম ভাজা আর মিষ্টি, যেগুলো অ্যাকচুয়ালি খেতে ভালো লাগবে বাচ্চাটার, তো সেই জন্যই আসলে আমি ওর দিন তাই ওর জন্য স্পেশাল করতে চেয়েছিলাম, যে সমস্ত কিছু ওর জন্য স্পেশাল থাকবে। আহ কারণ আমরা যখন অনুষ্ঠান করি না, আমরা লোক খাওয়াতে বা লোকের জন্য করতে এত ব্যস্ত থাকি, যার দিনটা থাকে তাকে নিয়ে আমরা মাথায় ঘামাই না, তাকে স্পেশালও ফিল করাই না। তো আমার কাছে ওগুলো খুব বাজে লাগে, কেন আমি জানি না। সে যাই হোক, গল্প করতে করতে দেখো পুরোটা সাজিয়েও ফেললাম। আর ওরা আমাকে খুবই সহযোগিতা করেছে এটার জন্য। তো অনেকটা ফুল বাকিও রয়ে গেছে। এই ফুলটা পুরোটাকে কুচি কুচি না করলে ভালো হতো, তাহলে সোনার না মাথাতে একটু হেয়ার ব্যান্ড মতন ফুলের মালা দেওয়া যেত।
এই যে এইখানে সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, কিন্তু এইখানে বাচ্চাই ঘুমিয়ে পড়েছে।
যাক পরে বুদ্ধি এসছে। সমস্ত কিছু সাজানোর পরে ঘুরে দেখছি সোনাই ঘুমিয়ে পড়েছে।
এ বাবা উঠে বসে না।
এবার আমরা সবাই ওয়েট করছি কখন ও ঘুম থেকে উঠবে, কারণ আমরা আমি চেয়েছিলাম যে ও যেহেতু দেড়টার সময় হয়েছে, তো দেড়টার সময় অ্যারেঞ্জমেন্টটাকে কমপ্লিট করে ওকে দিয়ে আমি পুরো জিনিসটাকে করবো ডট দেড়টার সময়, কিন্তু ওই ঘুমিয়ে পড়েছে। যাই হোক পাঁচ মিনিটের মধ্যে দেখছি কেন জানি না কিভাবে একা একাই উঠে পড়েছিল। তো আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ওকে ড্রেসটা পরাচ্ছি যাতে আবারও ঘুমিয়ে না পড়ে, আর আমাদের যে একটা আনন্দ সবার, তো সেটা যাতে আমরা করতে পারি।
আর আমাদের সবাইকে বলা ছিল বলে ওরা যে যার মতন বাড়িতে খেয়ে টেয়ে গুছিয়ে গেছে, স্নান টান করে চলে এসেছে। এখন আমরা সবাই মিলে সোনুকে একটু আনন্দ দেবো আর একটু মন মতন ফটোশুট করবো। চলো এখন আগে ওর মাথার টিপটাকে তুলে ফেলি, কারণ এই সাজটার সাথে টিপটা আমার কেন জানি না খুব অড লাগছিল, তার জন্য সবাই বারণ করছিল, বাট আমার কেন জানি না অড লাগছিল খুব টিপটাকে। তো টিপটাকে ওই জন্য আমি ডলে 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 তুলেও দিয়েছি। আর এদিকে দেখো এই মহারানী ফোন টিপে যাচ্ছে, কোনো কাজ পাচ্ছে না। অ্যাকচুয়ালি ওদেরও কোনো দোষ না, সেরকম তো কিছু কাজ নেই, যার জন্য সবাই ল্যাদ খাচ্ছে পড়ে পড়ে। তো আরে আমার মা বেশ দিব্যি মজায় থাকে, ক্যামেরা দেখলে মাও একটু ব্লগিং এর জন্য হাই হ্যালো করে দেয় ভালোভাবে। তো সোনাকে টুপিটা পরিয়ে দিচ্ছি, কিন্তু ও টুপিটা বারবারই খুলে ফেলছে। বাচ্চা মানুষ তো টুপি টুপি রাখতে চায় না তো। যাক তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এবার চলো ওর video ফটোশুটটা করে নি, নয়তো আমার খুব অসহ্য হচ্ছে যে যতক্ষণে না করে উঠতে পারছি। তো এগুলো আমি সব ঢেকেই দিয়েছিলাম কারণ সোনা ঘুমাচ্ছিল। তো এগুলোকে এবার আমি ঠিকঠাক করে ফেলি আর সোনাকে ঠিক জায়গায় বসিয়ে দিই। চলো এবার দেখা যাক কতটা কি ফটোগ্রাফি ফটোশুট করা যায়। তো সব করছি, কিন্তু যেহেতু বোথ সাইড আঠা আর দেয়াল বলে না কোনো কিছু ঠিক করে আটকাচ্ছিল না, খুলে খুলে চলে আসছিল। এটা একটা খুব সমস্যা হয়ে যাচ্ছিল এইটুকুনি জায়গাতে। তো সবাই তো ওরা রেডি টেডি হয়ে মোটামুটি এসে গেছে, আর সবাই মিলে সুন্দর সুন্দর করে ক্যামেরা নিয়ে রেডি হয়ে রয়েছে, যেন একটা কোনো মানে ফটোগ্রাফি হচ্ছে মনে হচ্ছিল, যে যার মতন ফটোশুট করছিল, কারণ বলা ছিল সবাই সবার কাছ থেকে যাতে নিয়ে নিতে পারি, একটা মুহূর্তও যাতে মিস না হয়। তো সোনা তো বেশ মজা যাচ্ছে, ফুলগুলো নিয়ে খেলছে, এটা ওটা ধরছে, কিন্তু যেটা আমি চাইছিলাম সেটাই করছে না, খাবারের মধ্যেও হাত দিচ্ছে না কিছুভাবেই যাতে ফটোটা তুলি। এর মধ্যে মা একটু ওর মুখে খাবারটা তুলে দিতেই ও কেন মানে সবাই যেহেতু আমরা আনন্দের চোটে একটু চিৎকার চেঁচামেচি করে উঠেছে, ও ভয়ের চোটে কেঁদে দিয়েছে। আর এত ক্যামেরা ফ্ল্যাশ লাইট দেখে এমনিই কাঁদছে, যার জন্য এইখানে খাবারের এখানে তো ওর একটাও আমি ভালো ফটো তুলতে পারিনি। আমার যা মাথাটা গরম হচ্ছিল যে তোমাদের সাথে কি বলি, একটা ভালো ফটো তুলতে পারিনি, এত হাউমাউ করে কান্না করছে সোনা। এত রকম ভাবে আমরা চেষ্টা করছি কিন্তু ওকে কিছুই করতে পারছিলাম না। আর লাস্টে কি করা হলো, ফোনে গান চালিয়ে দিয়ে ওকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করা হলো, ওর মাইন্ডটা ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছিল। এবার সবার কাছে কোশ্চেন ছিল কেকটা কখন কাটা হবে। আমি সবাইকে বলছিলাম, কেউ বুঝছিল না যে আমি কেকটা কাটার কোনো সিস্টেম রাখার চাই রাখছি না, কারণ আমি চাই না ও কেকটাকে কাটুক, আমি চাই ও কেকটাকে ম্যাশ করবে, হাত দিয়ে দিয়ে চটকাবে, আর আমি সেই ফটোগ্রাফিটাই নেব। যার জন্যই আমি পুরো অ্যারেঞ্জমেন্টটা করেছি যে কেক নষ্ট হোক আমার কোনো ব্যাপার না, কিন্তু আমি মানে খুব ইউনিক টাইপের একটা video ফটো তোলার চেষ্টা করছিলাম। তো এটার অ্যারেঞ্জমেন্ট তাই জন্য। এবার চলো তাড়াতাড়ি করে ভাতের থালাটাকে সরিয়ে নিয়ে আমরা কোনো রকম ভাবে জায়গাটাকে পরিষ্কার করি, কারণ এখন আমরা কেক দিয়েই ফটোশুটটা করবো, যেটার জন্য এত অ্যারেঞ্জমেন্ট করা। তো সেই জন্যই সোনা তো বসতেই চাইছে না, এটা ধরছে ওটা ধরছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমরা সমস্ত অ্যারেঞ্জমেন্ট আবার করে ফেলছি।
ও তো এই শোলাগুলোর মধ্যে দিয়ে বেলুন বার করে নিচ্ছে, যা পাচ্ছে করছে এই জায়গাটাতে। আমি ওই জন্য খুব তাড়াতাড়ি চেষ্টা করছিলাম যাতে হয়ে যায়, কারণ বাচ্চা মানুষ তো বেশিক্ষণ বসতেও চায় না। ওদের ওদেরও তো একটা পেশেন্স লেভেল আছে, ওরা তো খুব ছটফট ছটফট করে, বেশিক্ষণ বসতে চায় না এক জায়গায়। আর আজকেই যেহেতু ওর জ্বরও হয়েছে, ও কিছুতে আমাদের সাথে কোঅপারেট করছিল না, খুব ঘ্যান ঘ্যান করছিল। সেরকম ভাবে যে ফটো জন্য ও হাসে বা অনেক কিছু করে সেগুলো কিছুই করছিল না ও ক্যামেরা দেখে। তো আমাদেরকে ওই জন্য বারবার বারবার কারো না কারো ফোনে গান চালাতে হচ্ছিল যাতে একটুখানি ওর মাইন্ডটা ডাইভার্ট হয়। আমি চাইছিলাম এই খাবারগুলোকেও ধরুক, কিন্তু কিছুই ধরছিল না। ও যে কি করার চেষ্টা করছিল আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না, কোনো কিছু ধরার চেষ্টা করছিল না। আমরা তো ভাবছিলাম কি করে ফটোশুটটা করব, সেটাই বুঝতে পারছিলাম না ওকে নিয়ে। তো যাই হোক, সমস্ত কিছু কোনো রকম ভাবে গোছানোর পরে কেকটা দিয়ে কোনো রকম ভাবে ওকে দিয়ে আমরা ফটো video কিছু কিছু তুলেছি। তো সেইগুলোকে আমি আমার সোশ্যাল মিডিয়া সাইডেও ছেড়েছি, কারণ এইটার জন্যই এইটুখানি অ্যারেঞ্জমেন্ট আর এত ঝামেলা করা হয়েছিল। তো সেটাই, চলো তোমাদের পুরো অ্যারেঞ্জমেন্টটা কিরকম লাগলো সেটা তোমরা অবশ্যই জানাবে। আর এখানে যে রিলগুলো আমি বানিয়েছিলাম সেগুলো আমি আমার youtube এর shorts এ দিয়েছি, ফেসবুকে দিয়েছি, ইনস্টাতেও দিয়েছি। এই লিঙ্কগুলোতে তোমরা চাইলে সেগুলো দেখতে পারো, আমি সেই লিঙ্কগুলো দিয়ে দেবো। তো কেকটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই জানাবে, কারণ এটা একটা হোমমেড কেক ছিল। ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম একটা হোমমেড কেক, কোনো মিও আমোর বাগেরা দোকান বাদ দিয়ে। কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল, কারণ আমি এক্স্যাক্টলি এই কেকটাই চাইছিলাম যে কেকটা উঁচু হবে আর একদম ইউনিক টাইপের দেখতে হবে। বেকারি পুরো জিনিসটাকে আমি একটা মানে মাস্টার শেফ বা বেকারি বলো কিচেন বলো এরকম খাবারের একটা দেখাতে চাইছিলাম। আর এর মধ্যেই রাত্রেবেলা এসেছিল আমার বান্ধবী। তো ওকে আমার ডাক্তাররা কিচ্ছু করতে হয় না, ও আপন মনে করে ও সবসময় আমার যে কোনো স্পেশাল দিনও যেখানেই থাক ও সেলিব্রেট করতে চলে আসে। আর ও রাত্রেবেলা একটা কেক নিয়ে চলে এসেছিলো। সোনা ফাইনালি করবো না করবো না করতে করতে তিনটে কেক কেটেছে। এত মজা হচ্ছিল যে সন্ধেবেলা আমার কোনো প্ল্যানই ছিল না, ও হঠাৎ করে ওর হাজবেন্ডকে নিয়ে চলে এসেছিল। আর ভীষণ মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে। বেশিক্ষণের জন্য আসেনি, বাট খুব মজা হয়েছিল। যাক চলো আজকের দিনটাকে আমরা খুব এনজয় করে কাটালাম। তোমাদের সবার ভিডিওটা কিরকম লাগলো দেখতে অবশ্যই কমেন্টে জানিও, আর একটা like কমেন্ট অ্যান্ড subscribe অবশ্যই করে দেবে। টাটা।